ময়মনসিংহের ফুলবাড়ীয়ায় স্বেচ্ছাসেবী সংগঠন ক্লিন আপ ফুলবাড়ীয়ার সদস্যদের অংশগ্রহণে পরিষ্কার পরিচ্ছন্ন অভিযান পরিচালনা করা হয়েছে। শনিবার সকালে উপজেলা শহরের থানা প্রাঙ্গণে পরিচ্ছন্ন অভিযান পরিচালনা করা হয়। এ সময় থানা ভবনের আশেপাশে বিভিন্ন প্রাঙ্গণ পরিষ্কার পরিচ্ছন্ন করে ক্লিন আপ ফুলবাড়ীয়ার স্বেচ্ছাসেবকরা। সংশ্লিষ্টরা বলছেন, নোংরা পরিবেশ থেকে শহরবাসীকে মুক্ত রাখতেই তাদের এ আয়োজন। পরিচ্ছন্ন কার্যক্রম বাস্তবায়ন করাই তাদের লক্ষ্য এবং উদ্দেশ্য দাবি বলে স্বেচ্ছাসেবকরা বলছেন। সকলের বাসযোগ্য ও দূষণমুক্ত শহর বিনির্মাণে কাজ করে যাবে ক্লিন আপ ফুলবাড়িয়া।
থানায় আসছি ক্লিন আপ ফুলবাড়িয়ার উদ্যোগে। পরিষ্কার পরিচ্ছন্নতাই হলো আমাদের মূল উদ্যোগ। আমাদের মনকে সবার আগে পরিষ্কার করতে হবে, তারপর আমাদের সমাজকে পরিবর্তন করতে হবে।
তো আমাদেরকে সবাইকে নিজের নিজের জায়গা থেকে সচেষ্ট হইতে হবে, নিজের নিজের জায়গা থেকে এগিয়ে আসতে হবে। আমরা যেন আমাদের শহরটাকে আমরা সঠিকভাবে এবং সুন্দরভাবে পরিচালনায় প্রশাসনকে মানে হেল্প করতে পারি।
আমাদের মূল লক্ষ্য হচ্ছে সমাজটাকে বা এই বাজারে পুরো শহরটাকে, ফুলবাড়িয়া উপজেলাটাকে পরিষ্কার পরিচ্ছন্ন হিসাবে গড়ে তোলা। আসলে পরিষ্কার পরিচ্ছন্নতা এটা আমাদের নিজেদের থেকে তৈরি করতে হবে। আগে নিজের উদ্যোগ নিতে হবে যে নিজে পরিষ্কার থাকবো, নিজে পরিষ্কার রাখবো।
এর আগে ফুলবাড়িয়া থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ রুকনুজ্জামানের সাথে সৌজন্য সাক্ষাৎ করে স্বেচ্ছাসেবকরা। এ সময় তারা থানা প্রাঙ্গণ পরিষ্কার পরিচ্ছন্ন করতে ওসির দিক নির্দেশনা প্রত্যাশা করলে তাদের প্রয়োজনীয় দিক নির্দেশনা প্রদান করেন মোহাম্মদ রুকনুজ্জামান। পরে ক্লিন আপ ফুলবাড়িয়ার স্বেচ্ছাসেবকদের সাথে ফটো সেশনে অংশ নেন অফিসার ইনচার্জ মোহাম্মদ রুকনুজ্জামান।